নিজেকে স্লিম রাখতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন অভিনেত্রী কৌশাম্বী। নিজের সুন্দর চেহারাটা ধরে রাখার জন্য এই অভিনেত্রী প্রতিনিয়ত মেনে চলছেন ডায়েট, আর তার পাশাপাশি নিয়মিত জিম তো আছে। জানা যায় বিয়ের পর থেকে কোনো কাজ হাতে নেননি কৌশাম্বী, তবে সামনে নতুন কাজ শুরু করতে চাচ্ছেন তিনি, তাই নিজেও আবার গড়ে তুলছেন নিজেকে নতুনভাবে। এদিকে প্রিয় অভিনেত্রীকে জিম করতে দেখে এ নিয়ে কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি তুমি তো এমনি অনেক স্লিম, আর কত স্লিম হবে। আরেকজন লিখেছেন, ডায়েটের ব্যাপারে যে তুমি অনেক সচেতন তা তোমাকে দেখলেই বোঝা যায়। কেউ বা লিখেছেন, দিদি অনেক মিষ্টি লাগছে দেখতে তোমায়। কারো আবার বক্তব্য, দিদি এর চেয়ে আর বেশি স্লিম হয়েও না, তাহলে তোমাকে দেখতে মোটেও ভালো লাগবে না। তো বন্ধুরা, প্রিয় অভিনেত্রীর জিম করা মুহূর্তটুকু দেখতে পেয়ে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।